নমস্কার বন্ধুরা, প্রাইমারির নতুন নিয়োগে কতজন ইন্টারভিউ দেবে, পঞ্চাশ হাজার ক্যান্ডিডেট কি ছাড়িয়ে যাবে? এরকম অনেক প্রশ্ন কিন্তু আমাকে জিজ্ঞাসা করা হয়েছে, যে প্রশ্নগুলোর উত্তর আমি এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তো দেখো কি কি প্রশ্ন রয়েছে, এখনও পর্যন্ত কতজন ফর্ম ফিল আপ করেছে এবং আরও কতজন ফর্ম ফিল আপ করতে চলেছে। এখনও পর্যন্ত কিন্তু প্রায় ফর্ম ফিল আপের সংখ্যাটা দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ হাজার প্লাস, ঠিক আছে। পরবর্তীতে ডিটেলস আলোচনা করছি। ভ্যালিড ক্যান্ডিডেট কতজন রয়েছে, তাহলে এখনও পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করে ফেলেছে, আরও হাতে দু তিন দিন সময় রয়েছে, তারপর আবার ডেটটা কিছুদিনের জন্য বাড়ানো হবে, তাহলে মিনিমাম পঞ্চান্ন থেকে ষাট হাজার ক্যান্ডিডেট তাহলে ফর্ম ফিল আপ করবে। কারণ কারণ আছে, অবশ্যই তোমাদের কাছে বলবো। তাহলে এতজন কি আমাদের ইন্টারভিউটা দেবে? না। তাহলে ভ্যালিড ক্যান্ডিডেট কতজন রয়েছে? ভ্যালিড ক্যান্ডিডেট রয়েছে কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার। কীরকমভাবে রয়েছে অবশ্যই আলোচনা করব। পরবর্তীতে যেটা রয়েছে দেখো, ফর্ম ফিল আপ ভুল হয়েছে, Edit অপশান কি দেবে? হান্ড্রেড পার্সেন্ট Edit অপশান দেবে। কেন Edit অপশান দেবে, কীরকমভাবে দেবে, অবশ্যই কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে। Edit অপশান দেবে, তোমাদের যেখানে ভুল রয়েছে তোমরা সংশোধন করতে পারবে, কোনো রকম সমস্যা নেই। Edit অপশান দেবে এবং তোমরা সংশোধন করবে, এতটা চাপ নেওয়ার কিছু নেই, ঠিক আছে। পরবর্তী যেটা রয়েছে দেখো, তেইশ পঁচিশের ডিএলএড যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তাদের কি হবে। তোমরা প্রত্যেকেই জানো ইন্টারভিউর ক্ষেত্রে কিন্তু লাস্ট যে সমস্ত ক্যান্ডিডেটরা অংশগ্রহণ করতে পারছে সেটা হচ্ছে কিন্তু দু হাজার বাইশ চব্বিশ শিক্ষাবর্ষে যে সমস্ত ডিএলএড ক্যান্ডিডেটরা ডিএলএডটা কমপ্লিট করেছে তারাই কিন্তু অংশগ্রহণ করতে পারছে। তো তেইশ পঁচিশদের কী হবে অবশ্যই আলোচনা করব, এবং তার পাশাপাশি যাদের ডবল ডিগ্রি রয়েছে অর্থাৎ বিএড এবং ডিএলএড দুটো যাদের রয়েছে তাদের কি হবে। তোমরা হয়তো জানো না যে যখন টেট পরীক্ষা হয়েছিল অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু বিএড দিয়ে টেট পরীক্ষাটা দিয়েছিল, ঠিক আছে, কারণ বিএডের নাম্বার বেশি ছিল, কিংবা এমন অনেকেই ছিল যারা শুধুমাত্র বিএডটাই ছিল, পরবর্তীতে ডিএলএড কমপ্লিট করেছে। তো তাদের ক্ষেত্রে কি হবে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটার মধ্যে দিয়ে। অবশ্যই পুরো ভিডিও দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলবো, যারা প্রাথমিকে ইন্টারভিউ দিতে চলেছো তোমাদের জন্য একটা পিডিএফ সেট কিন্তু আমি তৈরি করেছি, যেখানে সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার পাবে, যেখানে তোমরা সিচুয়েশনাল বেস কোশ্চেন প্রচুর প্রচুর পেয়ে যাবে। দু হাজার বাইশে যে ইন্টারভিউটা হয়েছিল সেখানে জিজ্ঞাসা করা প্রায় দু হাজার মতো প্রশ্ন উত্তর তোমরা এখান থেকে পেয়ে যাবে। ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে প্রশ্ন উত্তর পেয়ে যাবে। এর পাশাপাশি তোমার যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট থেকেও কিন্তু প্রশ্ন উত্তর পেয়ে যাবে, এবং ডেমো ক্লাস থাকছে ফ্রি অফ কস্টে। তার সঙ্গে মিড ডে মিল সংক্রান্ত, পশ্চিমবঙ্গ সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত সমস্ত যে কমিশন রয়েছে, সমস্ত যে প্রকল্প রয়েছে, সমস্ত কিছু থেকে কিন্তু তোমরা প্রশ্ন উত্তর পেয়ে যাবে। যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো প্রথমে যে বিষয়টা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে প্রাইমারিতে কতজন ইন্টারভিউ দেবে, পঞ্চাশ হাজার। এইটা কিন্তু আমি বিস্তারিত বলবো যখনই আমি এটা আলোচনা করব, ঠিক আছে। ফর্ম ফিল আপ এখনও পর্যন্ত কত করেছে? ফর্ম ফিল আপ করেছে কিন্তু প্রায় এখনও পর্যন্ত ফর্টি ফাইভ কে প্লাস, পঁয়তাল্লিশ হাজার কিন্তু ফর্ম ফিল আপ ছাড়িয়ে গেছে। আরও কত হবে? প্রায় বাহান্ন থেকে পঞ্চান্ন হাজার, তোমরা ধরে রাখো পঞ্চান্ন হাজার কিন্তু ফর্ম ফিল আপ হবে।
এবারে ভাবছো যে এত স্টুডেন্ট কোথায় ছিল বা এত ক্যান্ডিডেট কোথায় ছিল? তো বন্ধুরা, তোমরা একটা জিনিস হয়তো কেউ জানো না বা অনেকেই হয়তো জানো এই বিষয়টা, যে এই যে প্রাইমারি নিয়োগটা হচ্ছে এখানে কিন্তু অনেক ইনসার্ভিসরা কিন্তু ইনক্লুড রয়েছে। অর্থাৎ যারা ইনক্লুড রয়েছে তারা দেখা যাচ্ছে যে অনেক দূরে তাদের বাড়ি, ঠিক আছে, অর্থাৎ দূরত্ব কোনো জায়গায় যদি তারা চাকরি করে থাকে সেই সমস্ত ইন সার্ভিস ক্যান্ডিডেটরা কিন্তু এই নিয়োগে অংশগ্রহণ করার জন্য ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে। তার পাশাপাশি অনেক এনআইওএস ক্যান্ডিডেট, অনেক বিএড ক্যান্ডিডেট তারাও কিন্তু এখানে ফর্ম ফিল আপ করেছে, যার কারণে ক্যান্ডিডেটের সংখ্যাটা কিন্তু অনেকটা বেশি। এই কারণে কিন্তু ক্যান্ডিডেটের যে সংখ্যাটা সেটা কিন্তু পঞ্চান্ন হাজার ছাড়িয়ে যাবে। এই যে প্রথমে তাহলে বুঝতে পারছো যে প্রাইমারিতে কতজন ইন্টারভিউ দেবে, পঞ্চাশ হাজার কিন্তু আরও পেরিয়ে যেতে পারে। এবারে যখন ভেরিফিকেশান হবে সেই ভেরিফিকেশানে কতজন টিকে থাকবে সেটাই হচ্ছে আসল প্রশ্ন। তো সেক্ষেত্রে আমি বলবো ভেরিফিকেশানে টিকে থাকার মতো ক্যান্ডিডেট রয়েছে কিন্তু প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার, ঠিক আছে, চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু তোমাদের সঙ্গে ইন্টারভিউটা দেবে, অর্থাৎ নতুন নিয়োগ প্রসেসে ইন্টারভিউটা দেবে। তাহলে বাকিরা কী হবে? বাকিরা কিন্তু ভেরিফিকেশানে বাদ পড়বে। যেমন বিএডরা রয়েছে তারা ভেরিফিকেশানে পুরোপুরিভাবে বাদ যাবে, যারা ডিএলএড রয়েছে তারাও পুরোপুরিভাবে ভেরিফিকেশানে বাদ যাবে। এবারে যে সমস্ত ক্যান্ডিডেটদের ফর্ম ফিল আপের সময় জেনুইন ভুলগুলো রয়েছে, অর্থাৎ দেখা যাচ্ছে যে কোনো মানে একদম জেনুইন ভুল, যেগুলো একদম ভুল, ঠিক আছে, সেগুলোতে কিন্তু বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমি বলবো বিস্তারিতভাবে Edit অপশানটা কি বিষয়টা সেটা অবশ্যই বলবো। তবে মোটামুটি বিএড এবং এনআইওএসদের কিন্তু বাদ যাওয়ার সম্ভাবনাটা প্রচুর রয়েছে, ঠিক আছে। তো সেখান থেকে ভ্যালিড ক্যান্ডিডেটের সংখ্যাটা কিন্তু প্রায় ভ্যালিড ক্যান্ডিডেট চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার কিন্তু ভ্যালিড ক্যান্ডিডেট যারা কিন্তু ইন্টারভিউটা দিতে চলেছে। দু হাজার বাইশে যে ইন্টারভিউটা হয়েছিল সেই ইন্টারভিউতে কিন্তু প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার ক্যান্ডিডেট ইন্টারভিউটা দিয়েছিল এবং সেক্ষেত্রে আমরা প্রত্যেকেই জানি কি বিএডরা ছিল। পরবর্তীতে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ে কিন্তু বিএডদেরকে বাদ দেওয়া হয় এবং এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটা শূন্য পদে যে নিয়োগটা হয়েছিল সেই নিয়োগে প্রায় সবাই কিন্তু চাকরিটা পেয়ে যায়, ঠিক আছে। ন হাজার পাঁচশো তেত্রিশটা প্যানেল বেরিয়েছিল, ঠিক আছে, আর বাইশশো ক্যান্ডিডেট মতো কিন্তু তারা আনঅ্যাবজর্ব থেকে গেছে। তো সেটা এখনও পর্যন্ত কেসে চলছে, কুড়ি বাইশদের মামলায় সেটা এখনও পর্যন্ত ফুলফিল হয়নি, ঠিক আছে। তো মোটামুটি ভ্যালিড ক্যান্ডিডেটের সংখ্যা কত রয়েছে? চল্লিশ থেকে কিন্তু বিয়াল্লিশ হাজার ভ্যালিড ক্যান্ডিডেট রয়েছে। এরপরে যেটা সবথেকে ভাইটাল একটা বিষয় যে ফর্ম ফিল আপ ভুল হয়েছে, Edit অপশান দেবে কি? হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট কিন্তু Edit অপশান দেবে। দু হাজার বাইশের যে ইন্টারভিউটা হয়েছিল সেই ইন্টারভিউর ক্ষেত্রেও কিন্তু Edit অপশান দিয়েছে। তারপর তুমি যখন ইন্টারভিউ দিতে যাবে তখন যে ভেরিফিকেশানটা হয়, তো সেই ভেরিফিকেশানের সময়ও কিন্তু তুমি এডিট করতে পারবে। অর্থাৎ যদি তোমার কোনো ভুল থাকে তখন কিন্তু কারেকশান করা সম্ভব। যদি তোমার কোনো বিষয়ে নাম্বার কম থাকে, যদি বাড়বে তাহলে বাড়ানোও যায়, কমানোও যায়, সমস্ত কিছু সম্ভব ইন্টারভিউ ওখানে গিয়ে যখন ভেরিফিকেশানটা হবে, সেই ভেরিফিকেশানের ক্ষেত্রে কিন্তু তুমি সমস্ত কিছু এডিট করতে পারবে, সমস্ত কিছুকে কিন্তু তুমি তখন দেখে নিতে পারবে, ঠিক আছে। সেখানে যদি কোনো কারণে মিস্টেক হয়ে যায় তখন কিন্তু তোমার ফর্মটা বাতিল হবে, না হলে কিন্তু ফর্ম বাতিল হবে না। এবারে আসি বিএড এবং এনআইওএস যারা রয়েছে তারা কিন্তু ওখানে ভ্যালিড যে সার্টিফিকেট সেটা কিন্তু দেখাতে পারবে না, যার কারণে তারা কিন্তু বাদ পড়বে। এবারে আসি ডবল ডিগ্রির বিষয়টা। ডবল ডিগ্রির বিষয়টা কি? ডবল ডিগ্রি বিষয়টা যারা আগে বিএড করে টেট পরীক্ষাটা দিয়েছে, যখন দেখলো যে বিএডরা প্রাথমিক থেকে বাদ পড়েছে, তখন কিন্তু অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু ডিএলএডটা করে নিয়েছে। তো এবারে তাদেরকে ভ্যালিড করবে কিনা সম্পূর্ণ কিন্তু ডিপেন্ড করছে পর্ষদের উপরে। এখনও পর্যন্ত কিন্তু সেই বিষয়টা নিয়ে কোনো রায় প্রদান করা হয়নি কিংবা পর্ষদ থেকেও কিন্তু কোনো মান্যতা দেওয়া হয়নি। তাহলে যারা বিএড দেখিয়ে টেট পরীক্ষা দিয়েছে তাদের ভ্যালিড করবে কিনা সেটা কিন্তু আমরা জানতে পারবো কিছুদিনের মধ্যে, যখন ভেরিফিকেশানটা শুরু হবে তখন কিন্তু আমরা জানতে পারবো, ঠিক আছে। যদি ভেরিফিকেশানে এদেরকে ভ্যালিড বলে চিহ্নিত করে তাহলে ভ্যালিড, আর যদি না ভ্যালিড বলে চিহ্নিত করে আনভ্যালিড থেকে যাবে। তবে এর সংখ্যাটা কিন্তু অত্যন্ত কম, চারশো থেকে পাঁচশো জন বড়জোর হতে পারে, ঠিক আছে। তো এরপরে যেটা রয়েছে দু হাজার তেইশ পঁচিশের যে সমস্ত ডিএলএড ক্যান্ডিডেটরা রয়েছে তাদের কি হতে চলেছে। তো বন্ধুরা তোমরা প্রত্যেকেই জানো আমাদের ফর্ম ফিল আপের যে ডেটগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ ডিএলএড এর জন্য যে একদম শেষ ডেটটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে কিন্তু বাইশ চব্বিশ, অর্থাৎ বাইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা ডিএলএড করছে তারাই কিন্তু শেষ ক্যান্ডিডেট যারা প্রাথমিকের ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে। তেইশ পঁচিশ কিন্তু উল্লেখ নেই, তেইশ পঁচিশরা কিন্তু ইন্টারভিউ দিতে পারবে না, কেননা তাদের যে একদম ফাইনাল ইয়ারের যে পরীক্ষাটা সেটা সবেমাত্র শেষ হয়েছে, এখনও পর্যন্ত কিন্তু রেজাল্ট পাবলিশ করা হয়নি, ঠিক আছে। তো এবং তার সঙ্গে সঙ্গে এক্সটার্নাল যে পরীক্ষাটা সেটাও সবেমাত্র হলো, তো যার কারণে তাদের এখনও পর্যন্ত কিন্তু রেজাল্ট পাবলিশ হয়নি, তো সেটার কারণে তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। তো এই বিষয়টা নিয়ে কিন্তু কোর্ট কেস চলছে, তো সেই কোর্ট কেসে এখনও পর্যন্ত কোনো রায় কিন্তু প্রদান করা হয়নি। কুড়ি বাইশদের মতো এটাও কিন্তু ঝুলে থাকবে, আমি আগে থেকেই বলে দিলাম, তেইশ পঁচিশরা কিন্তু সুযোগ পাচ্ছে না। তো এই হচ্ছে আজকের কয়েকটি বিষয়। তো এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করেছে পঁয়তাল্লিশ হাজার প্লাস, ঠিক আছে। তো দেখা যাক, আর কয়েকদিন মাত্র রয়েছে হাতে, দুটো দিন সময় রয়েছে, তো সেই দুদিনে কত ফর্ম ফিল আপ হয় অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। প্রত্যেক দিন তোমরা কিন্তু আপডেট ভিডিও এবং শিক্ষা সংক্রান্ত তোমরা ভিডিও পেয়ে যাবে। তোমরা যে ইন্টারভিউ দিতে চলেছো সেই ইন্টারভিউতে কেমন প্রশ্নগুলো ধরা হচ্ছে সেই সমস্ত প্রশ্ন নিয়েও কিন্তু তোমরা প্রশ্ন উত্তর পেয়ে যাবে। প্রত্যেক দিন কিন্তু সেগুলো আলোচনা করা হয়। যদি তোমরা পিডিএফ সেটটা পারচেস করতে চাও, আমার যে পিডিএফটা রয়েছে যেটাতে আমি প্রায় সাড়ে চার হাজার মতো কোশ্চেন অ্যান্সার দিয়ে তৈরি করেছি, যেখানে তোমরা দু হাজার বাইশের ইন্টারভিউর প্রশ্নপত্রের কাছ থেকে শুরু করে সিচুয়েশনাল বেস কোশ্চেনের কাছ থেকে শুরু করে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে কাজ সেগুলো থেকে প্রশ্ন তোমরা পেয়ে যাবে, ডেমো ক্লাস পেয়ে যাবে, ঠিক আছে, সমস্ত সাবজেক্ট থেকে প্রশ্ন পেয়ে যাবে, তারপরে শিক্ষা সংক্রান্ত প্রশ্ন উত্তর, তারপর তোমরা Paschimbanga related, mid day meal related সমস্ত কিছু কিন্তু প্রশ্ন এর মধ্যে পেয়ে যাবে। যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা কিন্তু মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝখানে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.